আল্লাহ যারা শরিক হইছে, যারা অর্থ দিছে, যারা পরিশ্রম করছে, আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যারা আমার সাথে দোয়া চাইছে, তাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ, এই যুবক বাবা ভাইরা যারা হাত বাড়াইয়া যারা চাকরির জন্য, বিদেশে যাওয়ার জন্য গো আল্লাহ, আল্লাহ বেকারত্ব তুমি আল্লাহ দূর করিয়া দাও। আল্লাহ, যে যে মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ অনেকে অসুস্থ গো আল্লাহ, আল্লাহ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কোন দিন জেনে মালাকুল মউত পাঠাইয়া আল্লাহ আজরাইলকে পাঠাইয়া আমার মুরব্বীদেরকে লইয়া যাও গো আল্লাহ, আমার মুরব্বীদের হায়াতের মধ্যে তরক্কি দান করিয়া দাও আল্লাহ। ও আল্লাহ, নেমতাবাদের আমার একজন আল্লাহ, আল্লাহ বাগনি আল্লাহ ঢাকা রেফার করছে গো আল্লাহ, অসুস্থ, আল্লাহ তাকে তুমি কুল্লে শেফা করিয়া দাও। আল্লাহ, এই মজলিসে যারা বিমারি হালে হাত বাড়াইছে, আল্লাহ তুমি না ডাক্তারের ডাক্তার, তোমার কাছে কোনো মেডিসিনের অভাব নাই, তোমার কাছে কোনো ওষুধের অভাব নাই, তুমি আমাদের বিমারি তুমি দূর করিয়া দাও। আল্লাহ, এই গ্রামের আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, যত প্রকার বালা আছে তুমি আল্লাহ দূর করিয়া দাও। আল্লাহ, এই বেহেশতের বাগানে কার জেনে মা নাই, কার জেনে বাবা নাই, আল্লাহ, যাদের আত্মীয় স্বজন অন্ধকার কবর আছে, তাদের কবরগুলা রিয়াজুল জান্নাত বানায়া দাও। মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ, আমরার মা ও বাপ, আমরারে ফালাইয়া রে গেছে আল্লাহ কান্দিবার লাগি। আল্লাহ, আল্লাহ, আমরারে ফালাইয়া গেছে আল্লাহ কান্দিবার লাগি। তুমি সুখে কিংবা দুঃখে রাখছো আল্লাহ, যায় না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মনি, করো আল্লাহ জালো তোমার। আল্লাহ, যে যে আল্লাহ আমার বাবা ভাইরা হাত বাড়াইছে, তুমি আল্লাহ কাউকে খালি দিও না। আল্লাহ, তুমি কাউকে খালি দিও না। আল্লাহ, তাদেরকে তুমি রহমতুল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে কোনো ধরনের অভাব নাই। তোমার আল্লাহ যাররা পরিমাণ তাওয়াজ্জু দিয়া আমার বাবা ভাইয়েরার আল্লাহ আত্মাকে তুমি আল্লাহ ঠান্ডা বানায়া দাও। ارحمهما كما ربياني صغيرا، ارحمهما كما ربياني সগীরা। আল্লাহ, এই বাগানের মধ্যে আমার সভাপতি ভাই, আল্লাহ সহসভাপতি, আল্লাহ যারা হাত বাড়াইছে, যারা আল্লাহ মনের বাঞ্ছা তাদের পুরা করিয়া দাও। আল্লাহ, দেশে যাই, বিদেশে যাই, কত লোকে যানবাহন কইরা অ্যাক্সিডেন্ট কইরা মারা যা। আল্লাহ, তুমি আমাদের বেইজ্জতি হইয়া মরণ দিও না, মরণ যদি দিবা আপন লোকের সামনে দিবা। আল্লাহ, কত ভাই যেন হার্ট অ্যাটাক কইরা মারা গেছে, কত ক্যান্সার রোগ হইয়া মারা গেছে গো আল্লাহ। ও আল্লাহ, তোমার না বান্দা আমরা, তুমি কষ্ট দিয়া মাইরো না, হার্ট অ্যাটাক দিয়া মাইরো না, রাস্তাতে ফালাইয়া মাইরো না। আল্লাহ, একটা আপন লোক যদি থাকে গো আল্লাহ, ওই আপন লোকের সামনে তুমি মালাকুল মউত পাঠাইও আল্লাহ। ও আল্লাহ, যারা এই দেশের মধ্যে পরীক্ষা দিতেছে গো আল্লাহ, আল্লাহ এসএসসি, এইচএসসি, আল্লাহ মাস্টার ডিগ্রি যারা পরীক্ষা দিতেছে, আল্লাহ সকল পরীক্ষাতে তুমি কামিয়াবি দান করিয়া দাও। আল্লাহ, তাদের পরীক্ষাকে তুমি সাকসেসফুল বানাইয়া দাও। আল্লাহ, মা বাপকে বেইজ্জতি করিও না, ছেলের রেজাল্ট দিয়া মা বাবার কলিজাটা তুমি ঠান্ডা বানাইয়া দাও। আল্লাহ, তুমি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও, হালাল হারাম এমন ভাবে সাপোর্ট করিয়া দাও। আল্লাহ, তুমি ইমানদার না বানাইয়া আজরাইলে ডাক দিও না। আল্লাহ, এই গ্রামে যত মুরব্বী অসুস্থ আছে, তাদেরকে তুমি সুস্থ বানাইয়া দাও। আল্লাহ, যেদিন মালাকুল মউত সামনে আসবো গো আল্লাহ, আজরাইলে মুখ দিয়ে হাতটা ঢুকাইয়া কলিজাটা চিরা আর প্রাণ পাখিটা লইয়া যাইও। আল্লাহ, শুক্রবার না আইলে মরণ দিও না, মরণ যদি দিবা আপন লোকের সামনে দিবা। নবী নবী কত জায়গায় কইলাম গো আল্লাহ, কোন জায়গায় জেনে তুমি আল্লাহ মরণ রেখছো, একবার নবীরে দেখাইয়া চারটা জাহান্নামের আগুন হারাম করিয়া দাও। ও মদিনার প্রেমিক রে, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? তুমি প্রেম শিখাইয়া কোথায় গেলা নবী, প্রেম শিখাইয়া কোথায় গেলা নবী, সামনে আইসা দেখা যাও তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আল্লাহ, যেদিন মালাকুল মউত সামনে আসে, আঙ্গো নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এশার আজান হবে।